আসসালামু আলাইকুম শফিক ভাই, কেমন আছেন? অনেকদিন পরে আপনার সাথে দেখা হলো। ছেলেটার লেখাপড়া কেমন চলতে আছে? কত দূর আগালো? কেমন লাগতে আছে মাদ্রাসা লেখাপড়া করে? আলহামদুলিল্লাহ শফিক ভাই, ভালো আছি। অনেকদিন পর আপনার সাথে দেখা হয়ে ভালোই হলো। আপনাকে মনে মনে খুঁজছিলাম। আমার ছেলেটা আপনার উসিলায় আজকে প্রতিষ্ঠিত হলো। একটি ভালো মাদ্রাসায় পড়ালে একটি খারাপ ছেলেও যে ভালো লেখাপড়া করতে পারে, এটাই তার বাস্তব প্রমাণ। কাজী হাবিবুর রহমান রেজভী সাহেবের মাদ্রাসা দিয়ে আজকে আমার ছেলে প্রতিষ্ঠিত হলো। আমার ছেলে এখন অষ্টম শ্রেণীতে লেখাপড়া করে, আরবি আরবি কিতাব পড়তে পারে। সপ্তাহে ছয় দিন শিক্ষক পড়ায়, একদিন গাজী হাবিবুর রহমান রেজভী সাহেব প্রশিক্ষণ দেয়। তাফসিরে জালালাইন, মিশকাত শরীফ, মারফুল কোরআন সহ অন্যান্য কিতাবের উপরে ভালো করে প্রশিক্ষণ দেওয়া হয়। বাংলা, ইংরেজি, ফার্সি ভাষার উপরে প্রশিক্ষণ দেওয়া হয়। আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, আপনার কথাটা শুনে মনে শান্তি লাগলো। তাহলে আপনার ছেলে ভালো লেখাপড়া করতে আছে, এটা শুনলেই শান্তি লাগে। আচ্ছা ঠিক আছে ভাই, আমার একটু তাড়া আছে, আমি এখন আসি তাহলে। আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে এখন আসেন, পরে এক সময় দেখা হলে চা দোকানে বসে চা খাবো, চা দাওয়াত রইল। আমার একটু কাজ আছে, গিয়ে কাজটা সারি।